হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো আবারও হাজির হয়ে গেলাম আমার ডেইলি লাইফের ডেইলি ব্লগ নিয়ে। যেহেতু আমার এভরিডে এপিসোড, তো আমার এভরিডে সব কিছুই মোটামুটি শেয়ার করি। তো ওই দিন হচ্ছে আমার ক্লাস ছিল, প্লাস ভাইবা ছিল, অনেক প্যারা ছিল। তো আমি সব কিছুর ক্লিপ নিয়ে নেই, শুধু আমার খাওয়া দাওয়ার ক্লিপগুলি বেশি নেওয়া হয়েছে। তো ওগুলো হচ্ছে ক্লাসের মাঝখানে ব্রেক টাইম যে দেয়, ওই সময় খাওয়া দাওয়া করছিলাম। দেন চা খেতে খেতে আবার চলে গেলাম ক্লাসে। তো এই তো ম্যাডাম আবার মানে এক্সামেরই দিয়ে দিল। তো ক্লাস শেষ করে হচ্ছে আমরা এখানে সব ফ্রেন্ডরা মিলে বসে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে এখানে চাউমিন আর বিভিন্ন কিছু খাইলাম, আড্ডা টাড্ডা দিলাম। তো তারপর হচ্ছে আমার ছেলের জন্য ভাবতেছি নিয়ে যাব। তো আমার ছেলের ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ, তো তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই আনছি আর সে অনেক হ্যাপি মাশাল্লাহ। তো এসে হচ্ছে আমি পড়তে বসে গেছি, কারণ আমার হচ্ছে অনলাইনে একটা ভাইবা ছিল। তো আমি এটার জন্য অনেক অনেক টেনশন করতেছিলাম। অনলাইনে আসলে ভাইবা টাইবা দেওয়া খুবই প্যারাদায়ক। তো আমি আয়সা একদম রেস্টও নিই নেই, বসিও নাই, ওই অবস্থায় পড়তে বসে গেছি। তোর মাঝখানে একটু চা খেয়ে নিতেছিলাম। এই হচ্ছে অবস্থা। তো এই তো রুমে ঢুকে গেলাম এক্সাম দেওয়ার জন্য। তো ওই দিন হচ্ছে আবার আমার শাশুড়ির ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। তো আমি বইও পড়তেছিলাম, প্লাস জুমে এক্সামও দিতেছিলাম, ইভেন হচ্ছে হসপিটালও যাচ্ছিলাম। আর ওই দিন এত জ্যাম, আমার ভার্সিটিতে আসা যাওয়ায় চোদ্দোটা বেজে গেছে। তো আবার হচ্ছে হসপিটালে এই জ্যামে বসে গেছি। আমার প্রায় পাগল প্রায় অবস্থা, কারণ আমার জ্যাম একদমই সহ্য হয় না, আমি সহ্যই করতে পারি না জ্যাম জট। আর ওই দিন কেন জানি প্রচুর জ্যাম ছিল, খুবই খুবই বিরক্ত ফিল হয়েছে, খুবই মেজাজও খারাপ হয়েছে এই জ্যামের জন্য। তো এই তো ইবনে সিনায় গেলে তো ওই একটাই সমস্যা, লিফটে ধরো, সিরিয়াল ধরো। তো এখানে হচ্ছে আমার জামাই, তারপর হচ্ছে আমার দেবর, তারপর আমার ননাস, মোটামুটি সবাই গেছিলো। আর উনি একটু বেশি সিক। তো এই তো আমরা সবাই হচ্ছে ওনাকে নিয়ে গেলাম হসপিটাল। গিয়ে হচ্ছে আমরা সিরিয়ালে বসেছিলাম, আর মাঝখানে ওনার অবস্থা খুবই বেশি খারাপ গেছে। তো এই জন্যই তাড়াহুড়া করে ডক্টর তেমন দেখানোটা জরুরি। তো আমার দেবর এখানে কলিজার সিঙ্গারা আনছে, তো আমরা খাচ্ছিলাম। তো ডক্টর দেখায় এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা। তো আবারও জ্যাম ফুয়াইতে হবে, এই হচ্ছে আমার সমস্যা, টেনশন লাগতেছিল। যাই হোক হচ্ছে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো যাওয়ার পথ এখানে হচ্ছে কদবেলের জুস নিয়ে নিলাম। জুস খেতে খেতে এখন হচ্ছে চলে যাব। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে আম্মাজান মুভিটা হচ্ছে আমার হাজব্যান্ড ধরাইছিল। তো এটা নাকি আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ডের খুব প্রিয়, তো আমরাও দেখতেছিলাম। কিছু সিন ছিল ইমোশন।